প্রতিটা পুরুষ তার পছন্দের নারীর কাছে বেশি কিছু চায় না, সত্যিই বেশি কিছু চায় না। পুরুষ তার পছন্দের নারীর কাছে একরকম বিশ্বস্ততা পেলে সবটুকু উজাড় করে দিয়ে ভালোবাসে। সে কোনো স্বার্থ ছাড়া পুরো পৃথিবীর বিপক্ষে চলে যেতে প্রস্তুত থাকবে। আপনাকে শুধু এতটুকু ভরসা দিতে হবে, আমি শুধুমাত্র একান্তই তোমার, আমার তোমার সঙ্গ ছাড়া আর কোনো পুরুষের সঙ্গ চাই না। ক্লান্তিতে মাথা ঠেকাতে আমার আজীবন তোমার কাঁধটাই চাই। আর ঠিক সেই সময় বড় অবেলায় ছেড়ে গিয়েছিল আমায়। যখন বুঝতে পেরেছিলে তোমাকে ছাড়া আমি ভালো থাকতে পারি না, ঠিক তখনই স্বার্থপরের মতো ছেড়ে গেলে আমায়। অসহায়ের মতো কেঁদেছিলাম। আর ঠিক সেই সময় বড় অবেলায় ছেড়ে গিয়েছিলে আমায়। যখন বুঝতে পেরেছিলে তোমাকে ছাড়া আমি ভালো থাকতে পারি না, ঠিক তখনই স্বার্থপরের মতো ছেড়ে গেলে আমায়। অসহায়ের মতো কেঁদেছিলাম, তবু তুমি ফিরেও তাকাওনি একটিবার। জানো, আমি জানতাম না তোমার পাশে আমি এতটা বেমানান, এতটা কুৎসিত লাগে তোমার পাশে আমায় দেখতে। যদি জানতাম কখনোই দাঁড়াতাম না তোমার পাশে। আচ্ছা, তোমার কি মনে পড়ে কি কান্নাটাই না করেছিলাম সেদিন? যেমন কাঁদে সন্তানহারা মা, সঙ্গহীন নিঃসঙ্গ পাখি, কিংবা বাবার কাঁধে সন্তানের লাশ। ক্ষুধার্ত কুকুরের মতো ছুটেছিলাম তোমার পিছনে। সেই কি নির্মম আচরণটাই না করলে আমার সঙ্গে। এত অবহেলার পরেও আমি ফের ছুটে গেছি তোমার কাছে, তবু ফিরেছি শূন্য হাতে। আচ্ছা, তোমার শত শতবার বলা ভালোবাসি কথার মাঝেও কি ভালোবাসা ছিল না? জানো, তোমাকে একটা প্রশ্ন করতে ইচ্ছে করে। তুমি এতবার উচ্চারণ করেছিলে ভালোবাসি, ভালোই যদি বাসো আমাকে ছেড়ে গিয়েছিলে কেন? আমার হয়ে থাকোনি কেন? আমায় এত না যন্ত্রণা দিলেও পারতে। কি এমন অপরাধ করেছিলাম? তুমি ছাড়া অন্য কোনো পুরুষের দিকে তো ফিরেও তাকাইনি কখনো, প্রয়োজনও পড়েনি। তাহলে আমার অপরাধটা কি ঠিক জানি না।
তোমার কি জানা আছে আজ তুমি বেশ সুখী? এটাই তো আমি চেয়েছিলাম যে তুমি সুখী হও, তুমি ভালো থাকো। আজ দীর্ঘ 5 বছর পর আবারও তোমায় বলে গেলাম, তুমি সুখী হও, তুমি ভালো থেকো।